ভাই আমরা আজকের হচ্ছে টাইমটা আর প্লেসটা একবারে একটু ফিক্সড করি, কনক্রিট জায়গাটাতে আসি। আসার পরে অ্যাকচুয়ালি মানে ওই ইয়া নিয়ে যেতে হবে, ওই মেন্টালিটি নিয়ে যে এরকম টোকাই যদি পাঁচশো আসে, আমরা যদি তিনশো হই তাহলে তিনশো মিলে ওই পাঁচশোকে পিটায় ওইখানে শুয়াই দিব। গতকালকে যা রাগ যা ক্ষোভ ওইখানে ছাড়তে হবে। আমি একদম ক্লিয়ারলি বলি ভাই, মাথায় একটা জিনিস খালি রাখতে হবে যে আমার বোনগুলারে কিভাবে ওরা মানে হেনস্থা করছে, কিভাবে রক্ত ঝরাইছে, ভাইগুলারে কিভাবে আহত করছে, এগুলা মাথায় রেখে সবগুলা একসাথে থাকতে হবে, একদম ওই মেন্টালিটি রেখে। কেউ যদি টাচ করে তাহলে উড়াই দিব ভাই, না করলে সমস্যা নেই, কিন্তু করলে উড়াই দিব একেবারে। অ্যান্ড আমরা হচ্ছে মানে সবাই এখানে আসলে একসাথে থাকলে কিচ্ছু করে না। আমি আজকে ভিডিওগুলো দেখতেছিলাম আসলে যে ঝামেলা হয়ে গেছে, যে আপুগুলা দৌড়াইতেছিল, ছেলেগুলা ছন্ন ছেঁড়া হয়ে গেছিল, ছেলেও কম ছিল না, কিন্তু এক একজন এক এক দিকে হয়ে গেছে।